আমাদের কাছে অবাক লাগে যে এই জুলাই বিপ্লব থেকেও তাদের কোনো শিক্ষা হয় নাই। তারা সেই পুরাতন কালচারে রাজনীতি করতে চায়, বিভক্ত করতে চায় আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র। অতএব যখন দেখবেন কোন রাজনৈতিক দল জাতি বিভক্তির বয়ান নিয়ে সামনে আসছে, বুঝতে হবে তারা পার্শ্ববর্তী রাষ্ট্রকে শক্তিশালী করতে চাচ্ছে, তাদের পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। তারা রাষ্ট্রের সকল নাগরিকদেরকে তাদের ভোটাধিকার, তাদের নাগরিক অধিকার সকলে সমান চায় না। এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, কোনো বৈষম্য থাকবে না। একজনের ভোটে এমপি হবে, আরেকজনের ভোটে এমপি হবে না, তা হবে না। দেশের কোটি কোটি ভোটার ভোট দেয়, তাদের কোনো প্রতিনিধি পার্লামেন্টে যায় না। এটা বৈষম্য। এই বড় বৈষম্যের বিরুদ্ধে আমাদেরকে আঘাত করতে হবে। এজন্য আমাদের নেতা পীর সাহেব বলেছেন, পীর সাহেব চরমোনাই বলেছেন, কি বলেছেন? পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। বাংলাদেশ রাষ্ট্রের সবচাইতে বড় বৈষম্য হলো এই ভোটের বৈষম্য। এই ভোটের বৈষম্য, সকল ভোটারের ভোট সমান, সকলের প্রতিনিধি পার্লামেন্টে থাকতে হবে। এটার একমাত্র পদ্ধতি হলো পিয়ার পদ্ধতি। এই পদ্ধতি ছাড়া যদি অন্য কোনো পদ্ধতি আপনারা হাজির করতে পারেন, সমস্যা নেই, আনেন, আমরা স্বাগত জানাবো। কিন্তু একজন ভোট দিয়ে উৎসাহ করবে, আনন্দ ফুর্তি করবে, আর একজন ভোট দিয়ে সংকুচিত হবে, সে অনুতপ্ত হবে, সে নিজেকে পরাজিত মনে করবে। এ অবস্থা আমরা সামনে দেখতে চাই না। আর আরেকটা শ্রেণী, তারা শুধু নির্বাচন চায়, তারা পুরাতন বন্দোবস্তের পরিবর্তন চায় না, তারা পুরাতন সংবিধানের পরিবর্তন চায় না, তারা নতুন কোন সংস্কার চায় না। আগামীতে আমরা নির্বাচন চাই, যেন তেন নির্বাচন নয়, ফলপ্রসূ নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, কার্যকর নির্বাচন এবং নির্বাচনের মধ্য দিয়ে যাতে ভালো মানুষ পার্লামেন্টে যেতে পারে, ভালো সরকার হতে পারে। নির্বাচন ভালো হলো, ফেসিবাদী সরকার হলো, এটাও আমরা চাই না। নির্বাচন ভালো হতে হবে, ভালো নির্বাচনের মধ্য দিয়ে ভালো মানুষ নির্বাচিত হওয়ার সুযোগ থাকতে হবে। বর্তমান নির্বাচন পদ্ধতিতে ভালো মানুষের নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য এই পদ্ধতি পাল্টাতে হবে। এই পদ্ধতি পাল্টিয়ে নতুন পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আর নতুন পদ্ধতিতে হলো গোটা দুনিয়ায় এখন সর্বাধুনিক যে নির্বাচন পদ্ধতি, পিআর পদ্ধতি। বাংলাদেশ চায় নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায়, এবং মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে এখানে নতুনভাবে আবার যাতে কোনো স্বৈরতন্ত্র কায়েম হতে না পারে, এজন্যে রাষ্ট্র সংস্কার চাই।